Hello বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে তো আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো সবাই কেমন আছো এই ঠান্ডায়? আমাদের এখানে তো আজকে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, একদম নয় ডিগ্রিতে চলে গেছে, প্রচণ্ড ঠান্ডা। দেখো জানালাই খুলিনি ঘরের, কালকের কিছু জামা কাপড়গুলো ভেজা আছে, ওগুলো ঘরেই মেলা আছে। আর সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কার্পেটটা আবার পেতে দিয়েছি। ঠান্ডার দিন তো এটা পাতায় থাক, তাও এখানে দাঁড়ালে ভালো লাগে। আর মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, এই ঠান্ডার বাজারও নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি। তো রান্না করতে ইচ্ছে করছে না, ঠান্ডাতে মনে হচ্ছে কি হাতগুলো একদম জমে যাচ্ছে, ইচ্ছে করছে না রান্না করতে। তো চাদর টাদর পরে ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, তো আর বসে থাকলে চলবে না, এখন রান্নাটা বসিয়ে দিই। বিছানাপত্র সব উঠানো হয়ে গেছে, মেয়ে যেহেতু নেই সব একদম পরিষ্কার আছে, মেয়ে ছুটি হয়ে যাবে, তাহলে আর আনতে লাগবে। ঠান্ডা, আজকে স্নান করাবো না, কালকে পৌষ সংক্রান্তি গেছে, কালকে স্নান করিয়েছিলাম, তো আজকে আর মেয়েকে স্নান করাবো না, আমি স্নান করে নিয়েছি। স্নান না করলে আমার ঘুমই আসবে না, স্নান না করলে। স্নান করে নিয়েছি আর মাছ এনেছি, চলো তোমাদের দেখায় কি বাজার নিয়ে এসেছি। লাইটটা বন্ধ করে দিই, ঘরে অন্ধকার হয়ে গেল, দেখলে লাইট বন্ধ করলে আর ঘরে থাকা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার। এই যে ভাতের হাঁড়ি টাড়ি সব মেজে টেজে রেখেছি, আর এই যেখানে মাছ এনে রেখেছি, ভাতের জলটা বসিয়ে দিয়ে মাছটাকে ধুয়ে নিব। বেশি কিছু রান্না করবো না, ঠান্ডা দিনে অত রান্নাবাড়ি করতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। এই ঠান্ডা, আজকে যেরকম ঠান্ডা পড়েছিল, গরম গরম খিচুড়ি হলে আর কিচ্ছু লাগে না, তো খিচুড়ি খাবে না কেউ, তো ভাতই করবো। আর কালকে গোল্লা সরা পিঠাটা করেছিলাম, দেখো নষ্টই হয়ে যাবে নাকি? নষ্ট হবে না, যে ঠান্ডা পড়েছে। তো একটু দেখো গোলাটা রয়ে গেছে, তো এটা সন্ধ্যাবেলা করে নেব। মনে তো হচ্ছে নষ্ট হবে না, জানি না কি হবে, কি হবে জানি না, সন্ধ্যা আসতে আসতে। দেখেছ, তো এটা সন্ধ্যাবেলা ভেজে নিব। তো চলো পরে আসছি আবার।
তো বন্ধুরা দেখো মাছটাকে আমার ধোয়াও হয়ে গেছে, ধুয়ে লবণ হলুদও মাখিয়ে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর একটু হাতটা ধুয়ে নিই, যতবার মাছে হাত দিতে হয় ততবার হাতটা ধুতে হয়। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা ফুটে গেছে, তো ঢাকাটা নামিয়েও দিয়েছি আর একটু ঘেঁটে দিলাম। তো ভাতটা একটু স্টিমটা কমিয়ে রেখে দেবো, তো ভাতটা আস্তে আস্তে হতে থাক। তারপরে ওইদিকে তোমার ধরো কড়াইটাও এখন বসিয়ে দেবো, যেহেতু মাছটা ধোয়া হয়ে গেছে, এদিকে মাছটা ভাজতেও বসিয়ে দেবো। আর দেখো দিদি যে কয়দিন ছিল, দিদি আমার কড়াইগুলো মেজে একদম ঝকঝকা করে দিয়েছে। আমি না মাজলে অতটা পরিষ্কার হয় না, দিদি একদম ফটফটা করে করে দিয়েছে। আর বাজার থেকে দেখো নিয়ে এসেছি শিম, বেগুন, ফুলকপি, এই যে ফুলকপি, আর কয়টা দিনই তো ফুলকপি খাবো, তারপরে ফুলকপি খেতে আর ভালোই লাগবে না, ফুলকপি বাঁধাকপি। আর এখানে কি আছে চলো দেখাই, মটরশুঁটি দেখো। আর মটরশুঁটিটা না, এটা না লোকাল মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো দেখো ছাড়াচ্ছি, আর এত মিষ্টি মটরশুঁটিগুলো, এরকম মটরশুঁটি মানে নরম নরম কচি কচি মটরশুঁটি না আমি আর মাম্মাম মিলে খেয়ে নেবো। মাম্মামও পছন্দ করে, আমিও পছন্দ করি। আর দেখো বন্ধুরা, ছেলে বলছিল মা বেগুন পোড়া করো তো, বেগুন পোড়া খাবো। আর আমি না বেগুন পোড়াটা খুব একটা পছন্দ করি না, আমার না গন্ধটা ভালো লাগে না বেগুন পোড়ার। তো ছেলে যেহেতু বললো, আর দেখো একটা অনেক বড়ই বেগুন নিয়ে এসেছি। তো এই বছরের আজকেই ফার্স্ট বেগুন পোড়া, আমি একদিনও কিন্তু বেগুন পোড়াইনি, তোমরা দেখোওনি আমার ব্লগে কোনোদিনও, মানে পুরানোই হয় না আমার বেগুন পোড়ানো। অনেকেই দেখি বেগুন পোড়া খেতে খুব পছন্দ করে, আমি একটা খুব একটা ভালোবাসি না। তো ছেলে যেহেতু বললো সেই জন্য ভাবলাম বেগুনটাকে পুড়িয়েই নিই। সেই জন্য দেখো তেলটা দিয়ে একদম মেখে নিয়েছি, আর এই যে কাঁটা চামচ দিয়ে পুরো বেগুনটাকে ফুটো করে নিচ্ছি। আর যেহেতু কিসে করবো বলো তো, উনানে করলে না বেগুন পোড়া কিন্তু বেশি ভালো হয় দেখবে, গ্যাসে কিন্তু খুব একটা ভালো হয় না। তো কি করা যাবে, আমরা তো আমাদের তো আর উনান নেই যে উনানে করব। তো দেখো এরকম করে ফুটো করে নিয়েছি। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে একবার ভেজে উঠিয়ে নিয়েছি। আর এদিকে তোমার ভাতটাও হচ্ছে, তো ভাতটা নামিয়ে নেব, নিয়ে ওই গ্যাসেই তোমার বেগুন পোড়াটা বসিয়ে দেবো। তো বেগুন পোড়াটা কী করে বসাবো বসাবোটাই বুদ্ধি খুঁজে পাচ্ছি না। যে উপরে যে ওই যে রুটি ছাঁকার ওগুলো থাকলেও না হতো, তো আমি তো রুটি ছাঁকতে পারি না, সেই জন্য আমি তো রুটি ছাঁকার নেইনি। তো মানে ক্যাপাসিটি করছি কী করে দিব। দেখো দুটো খুন্তি হাতা বসিয়ে দিয়ে এইভাবে বেগুনটাকে বসিয়ে দিলাম। তো গ্যাসটা একটু কমিয়েই দিয়েছি, বেশি বাড়িয়ে দিলেও হবে না, তো কমিয়ে দিয়ে তো এরকম করেই বেগুনটাকে পুড়িয়ে নিব। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে দিলাম। তো চলো ফটাফট রান্নাবাড়ি করে নিই তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি শীতের দিনে রান্নাবাড়ি করা হবে তত তাড়াতাড়ি ভালো। আর রান্নাঘরে ঢুকে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর এখানে দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, মাছ ভেজে তোমার আলু দিয়ে মাছের ঝোল করব। আর শীতের দিনে না এই লাল আলুটা দিয়ে না তোমার মাছের ঝোল বলো সব কিছু ধরো খেতে, আলু মাখাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে দেখো বেগুন পোড়াটা দেখো খুব সুন্দর হয়েছে, আমি ভাবছিলাম কেমন হবে কেমন হবে। আর এখানে দেখো একটু পেঁয়াজ কলি আলু দিয়ে আর একটু শিম দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজাও বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো সব ভাজাও হয়ে গেছে, আর ওইদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো আজকে একদম সিম্পল রান্নাবাড়ি, মাছের ঝোল, ফুলকপি আর বেগুনের ভর্তা, আর তোমার হচ্ছে কি বলো তো ভাজা। তো আজকে একদম সিম্পল রান্নাবাড়ি। তো চলো ফটাফট রান্না টান্না করে নিই, করে তারপরে খেতে বসে যাব। খেয়ে দিয়ে উঠে তারপরে আবার আসছি। তো এখানে দেখো বন্ধুরা বেগুন পোড়া নিয়ে নিয়েছি। এই যে দেখো বেগুনটাকে এখন আমি চোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি।
বেগুনের চোচাটাকে ছাড়িয়ে নিয়ে কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, শুকনো লঙ্কা দিয়ে মাখবো না। আর অনেকে আবার দেখি কি বেগুন পোড়ার মধ্যে রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখে, আমি আবার রসুন পেঁয়াজ টিয়াজ ওগুলো নেইনি, আমি শুধু কাঁচা লঙ্কা, লবণ, তেল এটা দিয়েই মাখবো। আর রসুন টসুন লঙ্কা টঙ্কা দিয়ে মাখবো না। আবার অনেকে দেখি কি টমেটো পুড়িয়ে নেয়, টমেটো পুড়িয়েও কিন্তু আবার মাখে, তাই না? তো না, আমি একদম ওরকমভাবে মাখবো না, একদম সিম্পলভাবেই মাখবো। তো এই বছরে ফার্স্ট এটাই বেগুন পোড়া খেলাম, কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি জন্য বলছি, কিন্তু বেগুন পোড়াটা দিয়ে না ভাতটা মেখে খেতে না জাস্ট ভালোই লাগলো খেতে। আর আমার না বেগুন পোড়া খুব একটা ভালো লাগে না, কেন মনে হয় কি কী যেন বেগুনটার ভিতরে এবারে পোকা টোকা থাকলো নাকি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন দেখো কম্বলের নিচে শুয়ে শুয়ে কালকের ভিডিওটা এতক্ষণ ধরে এডিটিং করছিলাম, আর এত ঠান্ডা এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, কম্বল থেকে বাইরে বের হতে ইচ্ছে করছে না। তো অনেকক্ষণ ধরে হাজব্যান্ড দোকানে ডাকলো, কিন্তু আজকে আমি বলছি আজকে আমি আর দোকানে যেতে পারবো না। বাইরে এত ঠান্ডা এত ঠান্ডা, এই বছরে মনে হয় এটাই হাইয়েস্ট ঠান্ডা পড়েছে। মানে এত ঠান্ডা মনে হয় মানে এই বছরে আর পড়েনি। আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঘরের ভিতরে তাও অতটা বোঝা যাচ্ছে না। তাও দেখো কত কিছু পরে নিয়েছি, গরম কাপড়ের নাইটি, সোয়েটার, তারপরে এই যে দেখো কম্বলের নিচে ঢুকে শুয়ে শুয়ে এই যে মোবাইল দেখছিলাম, মোবাইল দেখছিলাম শুয়ে শুয়ে। আর একটুকু ইচ্ছে করছে না যে লেপের নিচ থেকে বাইরে যা, বাইরে বের হবো, মানে বাথরুমেও যেতে ইচ্ছে করছে না। জল জল তো মনে হচ্ছে বরফের মতো ঠান্ডা হয়ে আছে ট্যাঙ্কির জল, জলও হাতাতে ইচ্ছে করছে না। আর মাম্মামকে দেখো টিউশনি পড়ে আসলো, পড়ে আসে একটা চিপসের প্যাকেট খেলো, হাই বলো। এখন আবার ওকে পড়তে বসাবো। তো মা উপরেই বসো, নিচে বসবা না উপরে বসবা পড়তে?
নিচে।
নিচে বসবা? উপরে বসো। হ্যাঁ, ঠান্ডার মধ্যে আমার নিচে যেতে ইচ্ছে করছে না, লেপের তল থেকে বেরোতে ইচ্ছে করছে না। আর মাম্মামকে দেখো,
আমি আমি এখন আমার প্রজেক্ট বানাবো।
আর মাম্মামের ঠান্ডা লাগে না গরম লাগে?
গো ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা করে দে
একটু এখানে দিয়ে দেবো, একটু এখানে।
ওখানে দিতে হবে, যাও তো পড়তে বসো। মাম্মাম এখন পড়তে বসবে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেল গো, এত ঠান্ডা ভালো লাগছে না গো।
তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে কমেন্ট করে জানাবে।
কার কার ওখানে কীরকম ঠান্ডা পড়েছে সবাই কমেন্টে জানিও। আর সবচেয়ে বেশি কষ্টের যখন সকালে মাম্মামকে ডেকে স্কুলের জন্য উঠানো হয়, তখন তো উঠতে চায় না, তখনই ওর বেশি কষ্ট লাগে না সকালে উঠতে।
কখন আসবে অরিন্দা দাদা?
জানি না কখন আসবে। তো তাও কি বলো তো, আসেনি এখনো।
আসছিল নাকি চলে নাকি চলে গেছে?
দুদিন ধরে ওই বাড়ির মিস্ত্রির কাজ বন্ধ আছে তোমার।
দুদিন হয় না, তিন দিন।
হুম, দুদিন ধরে মিস্ত্রির কাজ বন্ধ আছে, তাও একটু রেহাই। তো বন্ধুরা দেখো, এই যে মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ি ওই বাড়ি ওরা পিঠে দিয়ে গেছে আর দুধকুলি, এই যে দেখো দুধকুলি পিঠে। তো মাম্মামি খাবে, কিন্তু গরম আছে মা, নাও, গরম আছে, গরম কিন্তু, একটু ঠান্ডা করে খাও। হ্যাঁ, তো মাম্মাম এখন খাবে, তো অনেকটাই গরম আছে।
লাগাই দিতে পারবা? হ্যাঁ।
তো যেটা বলছিলাম, ওই বাড়িতে এখন দুই দিন ধরে কাজ বন্ধ আছে জন্য তাও একটু রেহাই পাওয়া যাচ্ছে। আর এই ঠান্ডার মধ্যে ওখানে যে থাকতেও ভালো লাগে না সন্ধ্যাবেলায়। আর নিউটন নিচের ওই যে টাইপিং ঢালাইটা পর্যন্ত হয়েছে। তারপরে কালকে তোমাদের ওখানে যখন যাব তোমাদের সাথে শেয়ার করব কতটা কাজ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো আর যাব না, কালকে সকালে যখন মাম্মামকে স্কুলে দিতে যাব তখন ঢুকবো, তখন তোমাদের দেখাবো।